যে কোনো দেশের অর্থনীতি নির্ভর করে সেই দেশের আমদানি এবং রপ্তানি কত দ্রুত হয়। মানে ধরুন আপনি একটি পণ্য বিদেশ থেকে কিনছেন কিংবা আপনার একটি পণ্য বিদেশে রপ্তানি করছেন। এই যে কিনতে গেলে বাংলাদেশে আসা এবং বাংলাদেশ থেকে কোনো কিছু এক্সপোর্ট করতে গেলে সেটা কত দ্রুত হচ্ছে, এইটার উপর কিন্তু ডিপেন্ড করে আপনার বাংলাদেশে টোটাল যে ইকোনমি সেটা। ধরেন কোনো একটি পণ্য আপনি চায়না থেকে বাংলাদেশে আমদানি করছেন, সেটা সিতে মানে সমুদ্রপথে আসতে খরচ হয় মাত্র হয়তোবা ৳৩০০ প্রতি কেজি। কিন্তু সমুদ্রপথে আসার পরে যখন চট্টগ্রাম বন্দরে এটা হ্যান্ডেলিং করতে বা মানে সেই কন্টেইনার শিপ থেকে নামাতে, বন্দরে নামাতে এবং সেটা ক্লিয়ার হয়ে ঢাকা আসতে আসতে আরও ৮ থেকে ১০ দিন সময় লাগে। যত সময় লাগে তত আপনার শিপিং চার্জ বাড়তে থাকে এবং এটার চার্জ গিয়ে বাড়ে ৳৩০০ র জিনিস হয়তোবা গিয়ে একসময় দেখা যায় ৬০০, ৭০০, ৳৮০০ হয়ে যায়। তার মানে ওভারঅল এটার কিন্তু একটা চার্জ পড়ে বা একটা খরচ বৃদ্ধি পায় আপনার প্রোডাক্ট আনা নেওয়াতে। আবার ঠিক রপ্তানির ক্ষেত্রেও কিন্তু একই অবস্থা। যেই প্রোডাক্টটা ৩ দিনে বা ৭ দিনে পৌঁছানো যেত কাস্টমার এন্ডে বা অন্য কোনো দেশে, সেটা আপনার পৌঁছাতে সময় লাগছে ১০ থেকে ১৫ দিন, কখনো কখনো এটা ২০ দিনও সময় লাগছে এবং তার মেজর একটা সময় ক্ষেপণ হচ্ছে বাংলাদেশে চট্টগ্রাম পোর্টে এইটা হ্যান্ডেলিং করতে। বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী, এনাদের একটা অন্যতম, প্রথম থেকেই দেখছিলাম যে এদের একটা অন্যতম টার্গেট বা উদ্দেশ্য ছিল বাংলাদেশের পোর্টগুলো বিদেশি খুব প্রফেশনাল কোম্পানির কাছে বিশেষ করে হ্যান্ডেলিংয়ের জন্য দায়িত্ব দেওয়া। এবং এটা খুব স্বাভাবিক, বিশ্বের অন্যান্য বড় বড় দেশেও কিন্তু পোর্টগুলো বিশেষ করে তাদের এফিসিয়েন্সি বাড়ানোর জন্য তারা বিদেশি যে যারা খুব এক্সপার্ট সেই সকল কোম্পানির কাছে তারা এগুলো ইজারা দেয়। এটা লং টার্মের জন্য ইজারা দেয়। একটাই কারণ, তারা যেন খুব দ্রুত এই হ্যান্ডেলিংয়ের কাজটা করে। এখন কেন বিদেশিদের কেন দেওয়া হচ্ছে বা দেওয়া সম্প্রতি লালদিয়া এবং সেই সাথে পানগাঁও এই দুটি বন্দরের জন্য সুইজারল্যান্ড ভিত্তিক এবং সেই সাথে ডেনমার্ক ভিত্তিক দুটো কোম্পানির সাথে চুক্তি হয়েছে। এবং এই চুক্তির ফলে যেটা হচ্ছে, তারা আগামী ৩০ বছর সম্পূর্ণ নিজেদের টাকা ইনভেস্ট করে একটা টার্মিনাল তৈরি করবে লালদিয়ায় এবং পানগাঁওতে, এবং তারা আগামী ৩০ বছর এটা প্রফেশনালি হ্যান্ডেলিং করবে। যদি এই ধরনের কোম্পানি বাংলাদেশের এই পোর্টগুলো যদি তারা হ্যান্ডেলিংয়ের কাজ করে, অপারেশনের কাজটা করে, তাহলে দেখা যায় যে যেখানে নর্মালি একটা কন্টেনার রাউন্ড অ্যাবাউট করতে অলমোস্ট ৭ থেকে ১০ দিন সময় লাগতো এবং সেটা গিয়ে দাঁড়াবে ২ থেকে ৩ দিন। ইন্টারন্যাশনাল প্রত্যেকটা, বিশেষ করে যারা ডিপি ওয়ার্ল্ড কিংবা পিএসএ এই ধরনের যে সকল কোম্পানি যারা হ্যান্ডেলিং করছে বিশ্বের অন্যান্য বড় বড় পোর্টগুলোতে, তাদের কিন্তু এই রাউন্ড অ্যাবাউট টাইম হচ্ছে মাত্র ২ থেকে ৩ দিন। সো যখন এই সময়টা কমে যাবে তখন কিন্তু আলটিমেটলি এই যে লজিস্টিক বা যে পরিবহন খরচ সেটা কিন্তু অনেক অংশে কমে যাবে। কিন্তু এইটা যখন এইটা নিয়ে কথা হচ্ছে, যখন এটা নিয়ে আলোচনা হচ্ছে, যখন চুক্তি হলো, তখন বাংলাদেশে একদল রাজনৈতিক নেতা এবং সেই সাথে ১৩ দলীয় জোট আর কি, তারা এটা নিয়ে বিক্ষোভ করছে, প্রতিবাদ জানাচ্ছে এবং তাদের একটাই বয়ান যে বিদেশিদের হাতে এই টার্মিনাল তুলে দেওয়া মানেই গোটা দেশ বিক্রি করে দেওয়া। কিন্তু আসলেই কি তাই? একবার কি সরকার বলেছে যে এই টার্মিনালগুলো বিদেশি হয়ে যাবে? যদিও এখানে নন ডিসক্লোজার যে এগ্রিমেন্ট হয়েছে আর কি, সেটা যেহেতু গোপনীয় তাই তারা এটা প্রকাশ করেন। এটা গোপনীয় রাখার পেছনে কারণ হলো যে এই যে ডেনমার্ক এবং সুইজারল্যান্ড কোম্পানি বাংলাদেশিদের সাথে যে রেটে আসলে তারা চুক্তি হলো, সেই রেটটা অন্য কোনো দেশের সাথে যেন আবার কেউ কনফ্লিক্ট না করে, কেউ যেন না বলতে পারে তুমি বাংলাদেশকে এত অল্প রেটে করে দিচ্ছ, আমাদের কাছে বেশি চার্জ করছো কেন? সো এটা ইন্টারন্যাশনাল বিজনেস যারা করে তারা এটা খুবই ভালো বোঝে যে ইন্টারন্যাশনাল বিজনেস করতে গেলে এই এগ্রিমেন্টগুলো সবসময় নন ডিসক্লোজারই হয়, কারণ এক এক দেশের সাথে এই কোম্পানিগুলো এক এক রকম রেটে এরা বিজনেস করে। তো সেদিক থেকে এটা খুব স্বাভাবিক যে এটা ডিসক্লোজ হবে না। কিন্তু এইটাকেই পুঁজি করে বাংলাদেশের কিছু কতিপয় সিন্ডিকেট, বিশেষ করে আমি বলবো সিন্ডিকেট, রাজনৈতিক ব্যানারে তারা এসে এখন বয়ান তৈরি করার চেষ্টা করছে যে বাংলাদেশ এই পোর্ট বিদেশিদের হাতে তুলে দেওয়া মানেই বাংলাদেশ বিদেশিদের হাতে চলে গেল। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এসে যেমন বাংলাদেশকে আমেরিকার হাতে তুলে দিচ্ছে, সেন্ট মার্টিন তো আমেরিকাকে দিয়েই দিল, সবকিছু মিলিয়ে শুধু বাংলাদেশকে দেওয়ার মধ্যেই আছে আসলে, হ্যাঁ, বিভিন্ন দেশের হাতে ভাগ বাটোয়ারা করে দিচ্ছে। তো এই যে বয়ান তৈরি করছে, এই বয়ান আসলে তারা কেন তৈরি করছে, এটার পেছনে কারণটা কি? বিভিন্ন পত্রপত্রিকা এবং বিভিন্ন নিউজে দেখা গেছে যে চট্টগ্রাম পোর্টে একটা সিন্ডিকেট আছে এবং এখানে ভয়াবহ টাইপের একটা সিন্ডিকেট আছে। সেইখানে কাস্টম থেকে শুরু করে নিরাপত্তা থেকে শুরু করে কার্গো হ্যান্ডেল থেকে শুরু করে প্রত্যেকেই C&F agent থেকে শুরু করে একটা ভয়াবহ নেক্সাস গ্রুপ আছে, যারা এই সিন্ডিকেটের মাধ্যমে প্রতি বছর হাজার হাজার কোটি টাকা লুট করে নিচ্ছে। এবং এই টাকা দিয়ে শুধু চিটাগং নেতাকর্মীদের ভিতরে তা না, এটা কিন্তু ঢাকা পর্যন্ত আসে, একদম ঢাকা সেন্ট্রাল পর্যন্ত আসে। তো দিন শেষে যদি সত্যি সত্যি এই একটা টার্মিনাল বা দুটো টার্মিনালকে যদি বিদেশিদের হাতে দিয়ে দেওয়া হয়, তাহলে স্বচ্ছতা আসবে, খুব দ্রুত কাজ হবে। এই যে নেক্সাস, এই যে সিন্ডিকেটরা তো তাদের এই টাকাটা হারাবে। এই জন্য অ্যাট এনি কস্ট তারা আসলে এটা বিদেশিদের হাতে দিতে চায় না। আপনি খুব সহজভাবে চিন্তা করেন, দুবাই পোর্ট কারা চালায়? দুবাই পোর্ট চালায় হচ্ছে ডিপি ওয়ার্ল্ড। ডিপি ওয়ার্ল্ড হচ্ছে সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক একটা কোম্পানি। তো দুবাই কি আমাদের থেকে কম বোঝে ওরা? ওরা ডিপি ওয়ার্ল্ডকে দিয়ে তাদের পোর্ট হ্যান্ডেল করায়। ডিপি ওয়ার্ল্ড প্রায় 60টার মতন দেশে তারা হচ্ছে পৃথিবীর 60টা দেশের বড় বড় পোর্ট তারা হ্যান্ডেল করতেছে। পিএসএ সিঙ্গাপুর ভিত্তিক একটা কোম্পানি, তারা 42টা দেশে তারা পোর্ট হ্যান্ডেল করছে। ইভেন এই যে ডিপি ওয়ার্ল্ডের কথা বলছি, ডিপি ওয়ার্ল্ড তো ভারতেও পোর্ট হ্যান্ডেল করে, অস্ট্রেলিয়াতেও পোর্ট হ্যান্ডেল করে। তো অস্ট্রেলিয়া কি সংযুক্ত আরব আমিরাতের হয়ে গেছে, নাকি ভারতও সংযুক্ত আরব আমিরাতের হচ্ছে? এটা হচ্ছে আমাদের রাজনৈতিক যে নেতারা আছেন, এই যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটরা চায় না এই পোর্ট অন্য কারো তত্ত্বাবধানে যাক, বিশেষ করে হ্যান্ডেলিং। পোর্ট কিন্তু পোর্ট অথরিটি বাংলাদেশই থাকছে, শুধু হ্যান্ডেলিং করবে, জেটি চালাবে এবং এইটার জন্য কতটা ইফিসিয়েন্সি তে কত দ্রুত জাহাজ থেকে কন্টেইনার নামানো এবং পোর্ট থেকে জাহাজে কন্টেইনার তুলে দিয়ে তাকে বিদায় করে দেওয়া। আপনারা জানেন যে একটা জাহাজ চট্টগ্রাম পোর্টে এসে দেখা যায় ৩ দিন, ৪ দিন, ৫ দিন করে তাদেরকে ওয়েটিংয়ে থাকতে হয়। পার ডেতে ৬০-৭০ হাজার ডলার গুনতে হয়। এই টাকা যখন পোর্টকে দিতে হয় বা এটার জন্য যখন যে পেমেন্টটা যখন শিপিং লাইন করে, এই টাকাটা যারা ১ গ্রাম যারাও হচ্ছে বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন দেশ থেকে নিয়ে তাদের ঘাড়ের উপরে কিন্তু আলটিমেটলি যায়। হ্যাঁ? তো শিপিং চার্জটা আলটিমেটলি ইন্ড যারা ইউজার তাদের উপরেই কিন্তু এই চার্জ বর্তায়। এবং চট্টগ্রাম কন্টেইনার যে ইয়ার্ড আছে সেইখানে শোনা যায় যে জাহাজ থেকে একটা কন্টেইনার নামানোর পরে এটা সরাসরি তো কন্টেইনার যে বাহি যে বড় ট্রাক সেটাতেই তো উঠতে পারতো না, সেখানে তারা তোলে না। বা যখন কোনো একটা ইয়ার্ডে কোনো মালপত্র রাখা হয় সেখানে একটা সিন্ডিকেট আছে, ট্রাক সিন্ডিকেট। এখানে বাইরের কোনো ট্রাক ঢুকতে পারে না, এই ওদেরই কিছু ট্রাক আছে, এই ট্রাক ওই মাল নিয়ে বাইরে একটা নির্দিষ্ট জায়গায় রাখবে, তারপর সেখান থেকে বড় বড় ভেহিকেল গোটা দেশে যাবে। মানে এইখানে প্রত্যেকটা জায়গাতে সিন্ডিকেট। সো এই সিন্ডিকেট কোনো অবস্থাতেই চায় না বাংলাদেশে বিদেশি কোনো সংস্থা এসে এই পোর্টগুলো হ্যান্ডেল করুক। এই পোর্ট হ্যান্ডেল করলে তাদের হাজার হাজার কোটি টাকা তাদের হাতছাড়া হয়ে যাবে। এই জন্য এখন বাংলাদেশে তারা বয়ান তৈরি করছে। আপনি যদি চিন্তা করেন, যদি বিদেশি কোম্পানি যদি এই পোর্ট হ্যান্ডেল করাতে যদি বিদেশিদের কাছে বাংলাদেশ বিক্রি হয়ে যায়, তাহলে তো ভাই আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, এটা তো রোসাটম করছে এবং রোসাটম কয়েক বছর এটা পরিচালনা করবে। তাইলে কি রোসাটমের কাছে, রাশিয়ার কাছে বাংলাদেশ বিক্রি হয়ে গেল? আওয়ামী লীগ কি তাইলে রোসাটম বা রাশিয়ার কাছে বাংলাদেশ বিক্রি করে দিয়েছে? আপনার কি তাই মনে হয়? সম্প্রতি কথা হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল আলোচনা চলতেছে জাপান সরকারের সাথে হ্যান্ডেলিং এর জন্য। তার মানে কি দেশ জাপানের হয়ে গেল? এখন ধরেন দারাজ বা আপনি একটা ই-কমার্স কোম্পানি থেকে আপনি একটা প্রোডাক্ট কিনলেন। এখন সেই কোম্পানি সে তার নিজের লজিস্টিক সাপোর্ট ব্যবহার না করে সে যদি সুন্দরবন কিংবা এসএ পরিবহনের মাধ্যমে যদি তার প্রোডাক্টটা আপনার কাছে পৌঁছায়, তার মানে কি দারাজ কোম্পানি সুন্দরবনের হয়ে গেল কোম্পানিটা? এই বিষয়টা কি এরকম? কিন্তু আমাদেরকে এই নেতারা আমাদেরকে এরকমই বোঝানোর চেষ্টা করছেন। আসলে দেখেন, দিন শেষে আমাদের রাজনৈতিক নেতারা কি চায়? তারা কি আসলে দেশের ভালো চায় নাকি তারা নিজেদের ভালো চায়? যদি তারা নিজেদের ভালো চাইতো তাহলে এটাকে তারা সাধুবাদ করতো, না ঠিক আছে, এটা হ্যান্ডেলিং টাইমটা যদি ৮ থেকে ১০ দিনের জায়গায় ২ থেকে ৩ দিন হয়, তাহলে তো এটা পুরো অর্থনীতিতেই একটা নতুন স্পিড আপ করবে, গতি আনবে। কিন্তু তারা সেটা চায় না। আসলে বাংলাদেশের রাজনৈতিক নেতারা যদি একটু ভালো মানুষ হতো, যদি একটু দেশপ্রেম বলে কিছু থাকতো তাহলে বাংলাদেশ ৫৪ বছরে অনেক পরিবর্তন হয়ে যেত। আসলে যে নেতারা বলে যে আমরা সিঙ্গাপুরকেও আগিয়ে গেছি, আমাদের যে কাওয়া কাদের নাকি যিনি বলতো একসময়। তো আসলে যদি আমাদের রাজনৈতিক নেতারা যদি সত্যিকার অর্থে ভালো মানুষ হতো, যদি সৎ হতো, যদি দেশপ্রেমিক হতো, তাহলে সত্যি সত্যি বাংলাদেশ সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়া কিংবা সাউথ কোরিয়া হতে সময় লাগতো না। কিন্তু আমাদের রাজনৈতিক নেতারা খুবই দুঃখের বিষয়, এরা বলে আমরা দেশের উন্নয়ন করব, আমরা মানুষের জন্য কাজ করি। দিন শেষে এই যে হঠকারিতার যে প্রতিবাদ, যে বয়ান আপনারা তৈরি করেন, এগুলোতে আসলে আপনাদের প্রতি আমাদের কোনো ভরসা তো থাকে না, বরঞ্চ ঘৃণা চলে আসে। এই যে এগুলো আপনারা বলার চেষ্টা করেন, আপনার কি ধারণা যেসব রাজনৈতিক নেতারা, এই যে জাতীয় পার্টিও দেখলাম যে এর সাথে যুক্ত আছে, ১৩ দল হয়ে একসাথে তারা হচ্ছে প্রতিবাদ জানাচ্ছে। তো আপনাদেরকে কি আমরা ভালো চোখে দেখি? বাংলাদেশের শিক্ষিত জনগণকে আপনাদেরকে ভালো চোখে দেখে বলে আপনার মনে হয়? বা ভালো চোখে দেখবে আগামীতে মনে হয়? আপনি যতই বয়ান দেন না কেন। তো দিন শেষে এটাই প্রমাণ হচ্ছে, যত দিন যাচ্ছে ততই প্রমাণ হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক নেতারা সৎ মানুষ না, ভালো মানুষ না, দেশপ্রেমিক না। দিন শেষে পদ পদবি নিয়ে জনগণের ভোটে গিয়ে দেশটাকে লুটে পুটে খাওয়াটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। আশিক চৌধুরীর মতন একটা কত ভালো বা কোয়ালিফাইড একটা ছেলে, এর আগে কি বিডার চেয়ারম্যান অন্য কেউ ছিল না? এর আগে কি বাণিজ্য মন্ত্রণালয় অন্য কেউ ছিল না? কেন এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়নি? কেন বাংলাদেশে ঢাকাকে আধুনিক পরিবহন ব্যবস্থা কেন ইন্ট্রোডিউস করা হয়নি? কারণ যদি আধুনিক পরিবহন ব্যবস্থা ইন্ট্রোডিউস করা হতো, তাহলে যারা এতদিন পরিবহন খাতে লক্কর ঝক্কর বাস চালিয়ে যেভাবে প্রতিদিন কোটি টাকার উপরে চাঁদা তুলতো, এই চাঁদাটা তো তোলা যাবে না। ডিজিটালাইজ হলে তো ভাই চাঁদা তোলা যাবে না। যদি চট্টগ্রাম বন্দরে হ্যান্ডেলিং দায়িত্ব যদি অন্য কোনো দেশের প্রফেশনাল কোনো হ্যান্ডেলার কোনো কোম্পানিকে যদি দেওয়া হতো, তাহলে তো ভাই এই দুই নাম্বারি করে হাজার হাজার কোটি টাকা তো আর আত্মসাৎ করা যাবে না। এই জন্য সরকার নিজেই চায় না এগুলো হোক। তো সে তাও কপাল ভালো যে ডক্টর মোহাম্মদ ইউনূস এসে, আশিক চৌধুরীরা এসে এই ব্যবস্থাটা করেছে। এইটা সত্যি সত্যি যদি বাস্তবায়ন হয় আগামী ৫ বছরের ভিতরে, ৭ বছর, এইটার সুবিধা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ পাবে। একদম ছোট স্মল স্মল যারা বিজনেস যারা করেন, যারা ১ লাখ ২ লাখ টাকার বিজনেস করেন চায়না থেকে মাল এনে, তারাও পাবেন। তারা যদি পান তাহলে যারা ইন্ডিভিজুয়াল, যারা আমরা পণ্য কিনি, তারাও পাবো। আর বাংলাদেশের ওভারঅল অর্থনীতির যে একটা পরিবর্তন আসবে সেটা আমরা দেখতে পাবো। যদিও এখন এটা নিয়ে অনেক বিতর্ক চলছে, তবে এটার সুফল যদি এই টার্মিনালগুলো সত্যি সত্যি বাইরের কোম্পানিগুলো হ্যান্ডেল করে, তাহলে এটার সুফল অবশ্যই বাংলাদেশ পাবে।